একটা নতুনত্ব দেখলাম, এর আগে আমি এক্সাম দিয়েছিলাম, সেক্ষেত্রে পেনের কোনো বাধ্যবাধকতা ছিল না। এবার কি হয়েছে, এই স্যালো পেন পেপারের সাথে অ্যাডমিট স্যালো পেন পেপারের সাথে question booklet and O M R sheet দুটো একসাথে অ্যালোড করেই পাঠিয়েছেন কাউন্সিল। সেক্ষেত্রে কাউন্সিলের একটা স্বচ্ছতার দাগা থাকছে এবং খুব ভালো জিনিস। ইভেন আমি দেখলাম যে ওএমআর শিটের যে নাম্বারটা আর এই বুকলেট নাম্বারটা ম্যাচ করেই পাঠানো হয়েছে, দুটো একই জিনিস পাঠানো হয়েছে।
আমাদের একবার দেখান যে কি কি আপনি পাচ্ছেন। স্বচ্ছতা যাতে পরীক্ষায় থাকে তার জন্য প্রত্যেকের হাতে মেটেরিয়াল তুলে দেওয়া হয়েছে। যে যা পরীক্ষা দিয়েছে প্রত্যেকটা পরীক্ষা ওএমআর শিট তাদের হাতে দিয়ে দেওয়া হয়েছে এবং কিউআর স্কোর কোড দেওয়া হয়েছে। কিউআর কোড এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
এটা এটা নতুন হয়েছে, হ্যাঁ
এই কিউআর কোড থাকা মানে অর্থাৎ কোনো রকম কোনো ওএমআর শিটে কিছু গাফিলতি থাকলে এই কিউআর কোড স্ক্যান করলেই সঙ্গে সঙ্গে জানা যাবে যে এটা কার ওএমআর শিট এবং আধ ঘন্টার মধ্যে তাকে চিহ্নিত করা যাবে, সেটা করা হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি এই ওএমআর শিট প্রত্যেকের হাতে তুলে দেওয়া হয়েছে এবং একে একে পরীক্ষার্থীরা বেরিয়ে আসছেন এবং বেরিয়ে এসে তারা প্রত্যেকেই খুশি এবং জানাচ্ছেন যে পরীক্ষা তাদের সামগ্রিকভাবে ভালো হয়েছে। আমরা জয়পুরিয়া কলেজের বাইরে রয়েছি এবং এখানে এক পরীক্ষার্থীর সঙ্গে আমরা কথা বলছিলাম। তাহলে আপনি খুশি তো?
অবশ্যই।
আচ্ছা, আপনি কি আরো আরো মানে প্রথমবার পরীক্ষা দিচ্ছেন নাকি এর আগেও দিয়েছেন?
এর আগে দিয়েছি, টু থাউজেন্ড সিক্সটিনে দিয়েছি, তারপর তো দশ বছর কেটে গেছে অলমোস্ট।
এতদিন কি করছিলেন?
আমি একটা জবের সাথে যুক্ত, একটা প্রাইভেট স্কুলে পড়াই অলরেডি এবং টেন ইয়ার্স অলরেডি পড়াচ্ছি।
আজকে কি পরীক্ষা দিয়ে আশ্বস্ত যে জব আপনি পাবেন, গভর্নমেন্ট জব আপনি পাবেন?
ম্যাম সেটা তো ভবিষ্যৎ বলে দেবে, এখন কিছু বলা খুব মুশকিল।
যে দুর্নীতি দু হাজার ষোলোয় হয়েছিল এবং যার জন্য সুপ্রিম আদেশে আবার পরীক্ষা হচ্ছে, সেই দুর্নীতির ভয় কি এবার রয়েছে নাকি না এবারে পরীক্ষা দিয়ে সেটা মনে হচ্ছে না?
অবশ্যই আছে, না বলবো না, কিন্তু যা এখানে সিকিউরিটি দেখলাম, আর ইভেন আমাকে তো তিনবার ঢুকতেই দিলেন না, বললাম বেল্ট খুলতে হবে, ট্রান্সপারেন্ট বলে দিয়েছিলেন কাউন্সিল যে ট্রান্সপারেন্ট একটা নিয়ে যেতে পারবেন, কিন্তু সেক্ষেত্রেও দেখলাম যে ট্রান্সপারেন্টও অ্যালাউ করলো না। সিকিউরিটি লেভেলের দিক থেকে যার ভেতরের যা কিছু চেকিংয়ের দিক থেকে good, but internally can't say anything.
Internally কি হবে একদমই, বাইরের সিকিউরিটি ভালো কিন্তু ভেতরে কি তার পরবর্তীকালে কি হবে এটা কিন্তু অনেকেই সন্দিহান, যেটা আগের বারও হয়েছিল। আমরা সেঠ আনন্দরাম জয়পুরিয়া কলেজের বাইরে রয়েছি, পরীক্ষা দিয়ে একে একে বেরিয়ে গিয়েছেন পরীক্ষার্থীরা। আপনি কোথা থেকে?
আমি শিলিগুড়ি থেকে আছি বেসিক্যালি। আমি এখানে এক্সাম দিতে এসেছি।
কেমন হলো এক্সাম?
এক্সামটা মোটামুটি অ্যাভারেজে ছিল। হ্যাঁ, question paper not too hard, not too easy.
আপনার কি এবার first time experience?
Yes yes.
আচ্ছা, S S C যে এত বছর বাদে হচ্ছে, তো সেই ব্যাপারটা কিভাবে দেখছেন?
অনেকক্ষণ ধরে সবাই ওয়েট করেছিল, এইটা আসলো, একটা নতুন উম্মিদ নিয়ে আসলো, দেখে দেখা যাক। এটা তো শুধু রিটেন হয়েছে, তারপরে তো একাডেমিক কোয়ালিফিকেশন রয়ে গেছে, এগুলো দেখা যাক আগে কি হচ্ছে ওইটা।
এসএসসি নবম দশম পরীক্ষা প্রায় দীর্ঘ প্রায় আট বছর বাদে এই নবম দশম পরীক্ষা সংগঠিত হলো এবং তার জন্য জয়পুরিয়া কলেজের বাইরে আমরা রয়েছি। নিরাপত্তা অবশ্য বাইরে যথেষ্ট নিরাপত্তার ছবিটা কড়াকড়ি ছিল, পরীক্ষা দিয়ে বেরিয়ে গিয়েছেন অনেকেই, ভিন রাজ্যের পরীক্ষার্থীরা তারাও ছিলেন এখানে, পরীক্ষা দিয়ে এ রাজ্যে প্রায় একত্রিশ হাজার ভিন রাজ্যের পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছেন, কারণ হিন্দি মিডিয়ামে প্রায় দু হাজারের ওপর ভ্যাকেন্সি রয়েছে এবং তার জন্য বাইরের রাজ্যের পরীক্ষার্থীকেও স্বাগত জানানো হয়েছিল এবং তারাও পরীক্ষা দিয়েছেন এবং অনেকেই খুশি পরীক্ষা দিয়ে বেরিয়ে যেভাবে পরীক্ষা তারা দিয়েছেন তাতে কিন্তু তারা অনেকেই খুশি। এখন পরবর্তীকালে কি হবে সেটা অবশ্যই পরবর্তীকালে জানা যাবে। আরো কয়েকজনের সাথে যদি কথা বলি।
আমি পরীক্ষা দিইনি। আমরা।
আচ্ছা, আমরা এখানে দেখছি পরীক্ষা দিয়ে অনেকেই বেরিয়ে গিয়েছেন এবং তাদের সঙ্গে আমরা কথা বললাম। যারা কয়েকজন রয়েছেন ভিন রাজ্য থেকে যারা এসেছেন তাদের সঙ্গে একটু কথা বলবো। পরীক্ষা কে দিয়েছেন? এক্সাম কিসনে কিসনে দিয়া?
एग्जाम हमको भाषा नहीं आती पाली, हम लोग हिंदी भाषा आती है। हम यूपी से हम है ना मैडम जी।
एग्जाम दिया, कैसा हुआ?
जी। अच्छा हुआ।
अच्छा, कि, किस हिंदी हिंदी के लिए?
हिंदी के लिए।
यूपी से क्यों आए हैं यहाँ पे एग्जाम देने?
यूपी से एग्जाम देने के लिए आए हैं कि यूपी में भर्ती नहीं आ रही है, बेरोजगारी।
यूपी में ऐसा एग्जाम होता है ऐसा स्वच्छता के साथ?
नहीं होता है।
यूपी में क्या होता है?
यूपी में होता है, फॉर्म आ जाएगा तो एक साल दो साल बाद एग्जाम होगा। हम्म।
फिर जब जाएंगे एग्जाम देने के लिए तो क्या देखता है, देखते हैं?
बायोमेट्रिक सब होता है सिस्टम। हाँ, लेकिन यहाँ सिस्टम थोड़ा वहाँ से चेंज है। हम्म।
सिस्टम अच्छा है यहाँ पे?
अच्छा है।
আমরা দেখলাম পরীক্ষা দিয়ে বেরো বেরিয়ে গিয়েছেন অনেকে, পরীক্ষা ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে এবং অনেকেই আশ্বস্ত হয়েছেন। সামনের রোববার আরো একটি পরীক্ষা রয়েছে, একাদশ দ্বাদশের পরীক্ষা রয়েছে এসএসসি। প্রায় দীর্ঘ বছর অপেক্ষার পর সুপ্রিম নির্দেশে এই পরীক্ষা এবং দু হাজার ষোলোর প্যানেল বাতিল হয়ে যাওয়ার পর আবারও পরীক্ষায় বসেছেন যারা দু হাজার ষোলোয় চাকরি করতেন, ইতিমধ্যেই চাকরি পেয়েছিলেন, তারাও আবার পরীক্ষা দিয়েছেন। যোগ্য প্রার্থীরা পরীক্ষায় বসেছিলেন, কিন্তু যারা দাগি বলে চিহ্নিত হয়েছেন তারা পরীক্ষা দেবেন বলে হাইকোর্টে তারা একটা আপিল করেছিলেন, যদিও কোর্ট থেকে তাদের সেই আপিল মানা হয়নি। তাদের মধ্যে থেকে যেন একজনও এই পরীক্ষায় না বসে সেই ব্যাপারে নিশ্চিত করতে বলা হয়েছিল সুপ্রিম কোর্টের তরফ থেকে, যদিও এসএসসির তরফ থেকে সেভাবে নিশ্চিতভাবে জানানো হয়নি যে তাদের জন্য তারা কি বন্দোবস্ত করছে। তবে তারা যে অ্যাডমিট কার্ড নিয়েছিলেন তাদের মধ্যে থেকে প্রায় একুশশো, প্রায় দু হাজারের ওপর অ্যাডমিট কার্ড বাতিল করা হয়েছে এসএসসির তরফ থেকে এবং তার জন্য তাদের নামের তালিকাও বাদ দিয়ে দেওয়া হয়েছে অ্যাডমিট কার্ড থেকে, এমনটাই কিন্তু এসএসসি সূত্রে জানা যাচ্ছে। আপাতত যেটা জানা যাচ্ছে দাগিদের মধ্যে থেকে কেউ হয়তো পরীক্ষায় বসেনি, এমনটাই এসএসসির তরফ থেকে জানা যাচ্ছে। আপাতত পরীক্ষা দিয়েছেন অনেকেই, প্রায় তিন লক্ষ ন হাজার উনিশ জন পরীক্ষা দিয়েছেন এবং ছশো ছত্রিশটি সেন্টার ছিল এ রাজ্যে এবং পরীক্ষা দিয়ে বেরিয়েও গিয়েছেন অনেকে এবং অনেকেরই মুখে চওড়া হাসি, পরীক্ষা ভালো হয়েছে এবং যে পদ্ধতি মেনে এবার পরীক্ষা হয়েছে তাতে যে গাফিলতি গতবার দেখা গিয়েছিল, যে ইন্টারনাল গাফিলতি হয়েছিল, তার সম্ভাবনা হয়তো এবার অনেকটা কম, তবে আশঙ্কা এখনো উড়িয়ে দিচ্ছেন না অনেকে।